খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় পশ্চিমবঙ্গকে ছশো আশি কোটি একাত্তর লক্ষ টাকা দিল কেন্দ্রীয় সরকার। চলতি অর্থবর্ষে সংযুক্ত বা মৌলিকও বলা যেতে পারে অনুদান খাতে প্রাপ্য অর্থের প্রথম কিস্তি হিসাবে এই তহবিল পেল রাজ্য। পঞ্চায়েত তথা গ্রামীণ উন্নয়নমূলক প্রতিষ্ঠানগুলির জন্য এই অর্থ বরাদ্দ করা হয়েছে। রাজ্যের তিন হাজার দুশো চব্বিশটি গ্রাম পঞ্চায়েত, তিনশো পঁয়ত্রিশটি পঞ্চায়েত সমিতি এবং একুশটি জেলা পরিষদের কাছে এই তহবিল পৌঁছবে বলে কেন্দ্রীয় পঞ্চায়েতি রাজ মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে। ছয়ই অক্টোবর অর্থাৎ বুধবার পশ্চিমবঙ্গকে এই তহবিল হস্তান্তর করা হয়েছে বলে কেন্দ্রের তরফ থেকে এক বিবৃতিতে আজ মানে বৃহস্পতিবার জানানো হয়েছে। পঞ্চদশ অর্থ কমিশনের আওতায় গত এবং বর্তমান অর্থবর্ষ মিলিয়ে এই নিয়ে পশ্চিমবঙ্গ পেল মোট চার হাজার একশো একাশি কোটি তেইশ লক্ষ টাকা। এই পুরো অর্থ অবশ্য সংযুক্ত অনুদান খাতের নয়, সদ্য পাওয়া ছশো আশি কোটি টাকা ধরে গত অর্থবর্ষ থেকে এই পর্যন্ত মোট দু হাজার বিরাশি কোটি তেরো লক্ষ টাকা রাজ্য পেয়েছে সংযুক্ত অনুদান খাতে। বাকি দু হাজার নিরানব্বই কোটি দশ লক্ষ টাকা রাজ্য পেয়েছে আবদ্ধ অনুদান বা বাঁধা অনুদান খাতে। সংযুক্ত অনুদান খাতের অর্থ কোন কাজে খরচ করা হবে সে সিদ্ধান্ত পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠানগুলি নিজেরাই নিতে পারে। স্থানীয় চাহিদা বা প্রয়োজনীয়তার উপরে ভিত্তি করে এই অর্থকে কাজে লাগানোর অধিকার রয়েছে এই পঞ্চায়েতের। রাস্তা বা ফুটপাতের নির্মাণ ও রক্ষণাবেক্ষণ, এলইডি বা সৌরবাতি লাগিয়ে রাস্তা আলোকিতকরণ, গ্রামে খেলার মাঠ তৈরি, পরিবেশ সংরক্ষণ, কর্মসংস্থান সংক্রান্ত কার্যকলাপ, ডিজিটাল পরিকাঠামোর উন্নতি ঘটানো, শ্মশান রক্ষণাবেক্ষণ ইত্যাদি নানা কাজে এই টাকা খরচ করার বিষয়ে পঞ্চায়েতগুলি স্বাধীন সিদ্ধান্ত নিতে পারবে। আবদ্ধ অনুদান খাতে তহবিল পাওয়া বা তহবিল খরচের বিষয়ে এই স্বাধীনতা থাকে না। যে ধরনের পরিকাঠামো নির্মাণের কথা উল্লেখ করে ওই খাতের টাকা পাঠানো হয় শুধু সেই কাজেই খরচ করা যায়। দুটি অর্থবর্ষ মিলিয়ে এ পর্যন্ত পশ্চিমবঙ্গকে আবদ্ধ অনুদান খাতে যে দু হাজার নিরানব্বই কোটি দশ লক্ষ টাকা পাঠানো হয়েছে তা শৌচাগার নির্মাণ ও পানীয় জল সরবরাহ সংক্রান্ত কাজে খরচ করতে হবে বলে কেন্দ্র নির্দিষ্ট করে দিয়েছেন। গত অর্থবর্ষে দুটি কিস্তিতে সংযুক্ত অনুদান খাতের টাকা পাঠানোর কয়েকদিনের মধ্যেই আবদ্ধ অনুদান খাতের টাকাও ছাড়া হয়েছিল। তাই এবারও আর কয়েকদিনের মধ্যেই আবদ্ধ অনুদান বাবদ চলতি অর্থবর্ষের প্রথম কিস্তির টাকা পশ্চিমবঙ্গ পেয়ে যেতে পারে বলে তথ্যবিজ্ঞ মহল মনে করছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।